আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের আমাদের সাদেকুর রহমান কাজল স্যারের নিউ এডিশন বইয়ের অধ্যায় তৃতীয় অধ্যায় তৃতীয়র উদাহরণ নম্বর হচ্ছে পনেরো, পৃষ্ঠা নম্বর হচ্ছে চারশো এক। আর যাদের সাদেকুর রহমান কাজল স্যারের পুরাতন বই রয়েছে তাদের হচ্ছে দুইশো ছিয়াশি পুরাতন বই, উদাহরণ এগারো নম্বর দেখতে পারো। আমাদের প্রথমত আমরা বলে দিই, পরিমিত বিন্যাস জানতে হলে তোমাকে বা পরিমিত বিন্যাসের নিয়মে যদি আমাদের অঙ্কের সমাধান করতে হয় তাহলে সমগ্রকের গড় দেওয়া আছে কিনা দেখতে হয় এবং পরিমিত ব্যবধান বা ভেদাঙ্ক দেওয়া আছে কিনা, এগুলো হচ্ছে সমগ্রকের দেওয়া আছে কিনা এবং এন এর মান তিরিশের বেশি কিনা এবং পরিমিতভাবে বিন্যস্ত কিনা, সিগমা জানা আছে কিনা, পরিমিতভাবে বিন্যস্ত কিনা এবং নমুনার আকার বড় কিনা, এগুলো তোমাদের যাচাই করতে হবে। সেটা দেখতে হবে তথ্যটি সমগ্রকের কিনা। তাহলে সমগ্রক যদি থাকে তাহলে আমরা পরিমিত বিন্যাসের নিয়মে সমাধান করতে পারবো। তাহলে আমরা দেখো আমাদের এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে একটি নিরপেক্ষ মুদ্রাকে একশো বিশ বার নিক্ষেপ করা হলো এবং মুদ্রার মাথা আসার সম্ভাবনা, মুদ্রা মানে আমরা যেটা হেড এবং টেল, আমরা টাকা বা মুদ্রা যেটা বলি তার উপরের অংশকে মাথা এবং নিচের দিকেরটাকে বলা হয় টেল। তাহলে আমাদের মাথা আসার সম্ভাবনা বলেছে এবং সেই প্রশ্নটি দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্টের মধ্যে মাথা আসার সম্ভাবনা নির্ণয় করতে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এন এর মান গ্রেটার দ্যান ইকুয়াল তিরিশ। দেখো তিরিশের চেয়ে আমাদের মানটি বড় আছে। দেখো আমরা এখানে বলেছি যে পরিমিত ব্যবধান মানে পরিমিত বিন্যাসের নিয়মে যদি আমাদের সমাধান করতে হয় তাহলে এন এর মান কি তিরিশের চেয়ে বেশি আছে এবং আমাদের এখানে পার্সেন্টেজ আকারে যদি মান দেওয়া থাকে এবং মুদ্রারই দেওয়া আছে এবং নিরপেক্ষ মুদ্রা, তাই আমরা এখানে কি পি এর মান না বসায় আমরা এখান থেকে পায়ের মান নির্দেশ করছি। পাই মানে হচ্ছে জিরো, সফলতা। আমাদের দেখো যে মাথা আসার সম্ভাবনা বলেছে, আমরা জানি একটি মুদ্রাতে একটি মাথা আছে একটি লেজ আছে, মাথা বা হেড এবং টেল আছে, হেড মানে মাথা, টেল মানে লেজ। তাহলে মাথা আসার সম্ভাবনা হচ্ছে কি জিরো পয়েন্ট ফাইভ, সেটাকে আমরা কি সফলতা বলতে পারি, এবং বিফলতা মানে হচ্ছে কি ওয়ান মাইনাস আলফা বা ওয়ান মাইনাস পি, যা বলতে পারো। এখানে আলফাও লিখতে পারো, এখানে পাইও লিখতে পারো। আবার আমরা সাধারণত যেটা পড়েছি পি কে সফলতা বলা হয়, কিউ সমান হচ্ছে কি ওয়ান মাইনাস পি। আমরা সেটা না বলে আমরা এখানে কি পি কথাগুলো অঙ্কের ভিতরে ব্যবহৃত হচ্ছে বলে আমরা পি না বসায়ে আমরা পাই চিহ্নটা ব্যবহার করেছি, পাই। আবার যদি কেউ না বুঝো তো সে আবার কি আলফা কথাটাও ব্যবহার করতে পারো, আলফা আকারেও লিখতে পারো।
কারণ আলফার মতোই দেখতে আবার কি আমাদের আবার কি অসীম চিহ্নগুলো আছে, ইনফিনিটি চিহ্ন, তাই আমরা কি আলফা না বসাই আমরা কি পাই চিহ্নটাকেই বেশি গ্রহণ করছি। তাহলে আমাদের এখান থেকে এই মানটা, এই অংশটুকু আমরা উপরের অংশ থেকে বুঝে নিলাম যে এন এর মান পেলাম কি একশো বিশ বার নিক্ষেপ বলা আছে তাই, আর মাথা আসার কথা বলেছে তাই সম্ভাবনা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর বিফলতা হচ্ছে কি ওয়ান মাইনাস পাই, এই যে পায়ের মান যা হবে সেটা ওয়ান থেকে বিয়োগ করব, যে সেই মানটা পেয়ে যাব। তাহলে এখানে পাই এবং ওয়ান মাইনাস পায়ের মানও আমরা পেয়ে যাচ্ছি, কারণ আমরা সম্ভাবনার সূত্র যদি এভাবে থাকে তাহলে আমাদের সম্ভাবনার সূত্র হচ্ছে জেড সমান P bar minus pi root over pi one minus pi by N. তাহলে আমরা আশা করি এই সূত্রটাও আমরা বুঝতে পারলাম, যদি আমাদের এইভাবে মুদ্রা নিক্ষেপের এবং পার্সেন্টের আকারে বা মাথা আসার সম্ভাবনা উল্লেখ করে। এবং আমরা এখান থেকে দেখছি যে দুই চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্টের মধ্যে মাথা আসার সম্ভাবনা। তাহলে আমরা এই কথাটাকে মনে করি যে আরেকবার লিখতে পারি যে পি চল্লিশ percent greater than equal P bar ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট সমান সমান, তাহলে আমাদের দেখো এই জিনিসটাকে আমরা কি এইটাও লিখতে পারি চল্লিশ percent less than equal P bar less than equal ষাট পার্সেন্ট। তাহলে এই চল্লিশকে যদি মনে করি যে এখানে আমরা যেটা করেছি জিরো পয়েন্ট ফোর, এই পার্সেন্টকে আমরা দশমিকে রূপান্তর করেছি, কারণ আমরা জানি চল্লিশ পার্সেন্ট সমান সমান হচ্ছে কি চল্লিশ ভাগ একশো, আর ষাট পার্সেন্ট মানে হচ্ছে কি ষাট বাই একশো। তাহলে এখান থেকে আমরা কি zero point six zero point four পেয়ে যাচ্ছি। এখানে দেখো আমাদের এটাও সম্ভাবনার মান, এটাও সম্ভাবনার মান, তাই আমাদের এই সম্পর্ক আকারে আমরা সেটা বলছি কি কো রিয়াকশন ফ্যাক্টর। কো রিয়াকশন ফ্যাক্টরের মান ওয়ান বাই টু এন, এটা হচ্ছে কো রিয়াকশন ফ্যাক্টর। যদি আমাদের নিক্ষেপ মুদ্রা নিক্ষেপের এরকম সূত্র আসে তখন কো রিয়াকশন ফ্যাক্টরে ওয়ান বাই টু এন এর মান বের করে নিব। One by two N, N এর মান হচ্ছে কি এই যে নিক্ষেপের মান একশো বিশ, টু দ্বারা একশো বিশকে গুণ করলে এবং এক দ্বারা ভাগ করলে দুইশো চল্লিশকে আমরা পেয়ে যাই zero point zero zero four. তো এই জিরো পয়েন্ট জিরো জিরো ফোরটা হচ্ছে এই যে সম্ভাবনা জিরো পয়েন্ট ফোর থেকে বিয়োগ করেছি এবং জিরো পয়েন্ট সিক্স এর সাথে কি যোগ করেছি, এগুলো ক্যালকুলেশন করেছি, অঙ্কের সূত্র ফেলেছি। এই যে সূত্রের মান দেখো পি বার, এই যে এই অংশের বিয়োগ করেছি zero point nine three six পেয়েছি, সেটা হচ্ছে পি বারের মান, আর এই যে পায়ের মান জিরো পয়েন্ট ফাইভ এই যে সূত্রে বসাইছি, এবং পায়ের মান জিরো পয়েন্ট ফাইভ আর one minus zero point five আর এন এর মান একশো বিশ। আর এখানে কি এই পি বারটাকে আমরা জেড এর মানে রূপান্তর করে নিচ্ছি, কারণ আমাদের টেবিলে জেড এর মান ছাড়া দেওয়া নেই, টেবিল চার এবং টেবিল পাঁচ এবং টেবিল ছয়। তাহলে আমরা এখান থেকে দেখছি তাহলে আমাদের দুইটা মধ্যবর্তী এলাকা যখন আমাদের বলেছে, মধ্যবর্তী এলাকার সময় আমাদের অঙ্কের সময় পাঁচ নম্বর টেবিলে সমাধান করতে হবে। তাহলে এই পাশের মানটাকে ক্যালকুলেশন করে আমরা minus two point two eight পেয়েছি, কারণ সবগুলাই যখন একই, দেখো এখান থেকে বিয়োগ করলে কি মাইনাস, আর এখান থেকে বিয়োগ করে পাচ্ছি হচ্ছে একই মান পাবো, তাই জিরো পয়েন্ট ফাইভ থেকে এটা ক্যালকুলেশন করে টু পয়েন্ট টু এইট পেয়েছি, একটা ধনাত্মক পেয়েছি, একটা ঋণাত্মক পেয়েছি। দিয়ে এই অংশ দিয়ে আমরা চিত্র বের করছি। তাহলে আমরা চিত্রটা অঙ্কন করেছি, এটা তো তোমাদের বিভিন্ন আমার ভিডিওর ভিতরে দেওয়া আছে পরিমিত বিন্যাসের। দিয়ে দেখো এটা হচ্ছে কি সমান্তরালে, এই দিকেও কি মাইনাস টু পয়েন্ট এইট এবং মাইনাস টু পয়েন্ট এইট, এবং বলেছে কি মধ্যবর্তী এলাকায় এই মাঝের অংশটুকু ছায়াযুক্ত হয়েছে। আর মাঝেরটুকু ছায়াযুক্ত হলে কি আমরা মাইনাস টু পয়েন্ট এইট থেকে জিরো পর্যন্ত একবার যাব, আর জিরো থেকে একবার এই অংশ পর্যন্ত যাব, এবং সেই দুইটার কি যোগ করব। তাহলে minus two point eight two two less than equal Z এর মান জিরো পর্যন্ত গেছি, দিয়ে এইটা আমরা পাঁচ নম্বর টেবিলের মানে পেয়ে যাব, এবং এই অংশটুকু কি পাঁচ নম্বর টেবিলের মানে পেয়ে যাব। দিয়ে এটা যোগ করলে আমাদের ফলাফল পেয়ে যাচ্ছে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।